ফিরে এলাম বিরতির পর আলোচনায় পোস্ট এইটে। আমরা প্রথম পর্যায়ে একের পর এক জায়গায় দলবদল এবং একের পর এক জায়গায় ঘাসফুলের দখলে আসা, সেখান থেকেই আমরা আলোচনাটাকে একটু পাহাড়ের দিকে নিয়ে যাব যে এই দলবদলের চোরা স্রোত এবার কিন্তু সমতল ঠেলে উঠে যাচ্ছে পাহাড়ের দিকে, এবং সেই ওঠাটা শুরু হয়েছে বেশ কিছুদিন আগেই একটা নীরবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের সফরে গিয়েছেন উত্তরবঙ্গে, কালিম্পংয়ে থাকবেন আগামী দুদিন, এবং একই সঙ্গে পাহাড়ে এরই মধ্যে যে জল্পনা, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আগেই জানিয়েছিলেন পুরো নির্বাচনের পরেই নভেম্বরে জিটিএ নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এবং একই সঙ্গে পাহাড়ের বিভিন্ন জায়গায় তৃণমূলের ঘাঁটি শক্ত করার যে প্রয়াস অনবরত চালানো হচ্ছে, সেখান থেকেই আলোচনায় আসবো। বিশ্বনাথবাবুর কাছেই যাই আমি। বিশ্বনাথবাবু, প্রদীপ প্রধানের আশা, তার আগে নির্দল প্রার্থী হলেও এক প্রকার তৃণমূলের পূর্ণ সমর্থন নিয়ে যেটা হরকা বাহাদুর ছেত্রীকে আমরা দেখলাম,
না এক দেখো, পাহাড়ের ব্যাপারে কিন্তু আমি তোমাকে বলছি, পাহাড়ে যেভাবে দলবদল হচ্ছে এর মধ্যে আমি কোনো ফোর্স এখনো দেখতে পাইনি, পরিষ্কার কথা বলছি, যেটা আমি সমতলে দেখতে পেয়েছি।
হুম, যেটা সমতলে দেখতে পেয়েছেন।
পাহাড়ে পাহাড়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্র্যাটেজি একের পর এক খাটছে। স্ট্র্যাটেজি কি সেটা তুমি আলোচনা করতে পারো, সমালোচনা করতে পারো, পছন্দ করতে পারো, নাও পছন্দ করতে পারো।
হুম
সেটা হলো গোর্খাদের যে একটা হেজিমনি বা বিমল গুরুংয়ের গোর্খা জনমুক্তি মোর্চার যে হেজিমনি, মমতা বন্দ্যোপাধ্যায় পাখি চোখ করেছিল এই হেজিমনিটাকে ভাঙার, যেটা বুদ্ধবাবুরা পারেননি।
হুম হুম
কি উনি করলেন, খুব সচেতনভাবে তিনি ডেভেলপমেন্ট কাউন্সিলগুলো তৈরি করলেন, মানে একদম ডিভাইড অ্যান্ড রুলের অঙ্গ হিসাবেই করেছে, একের পর এক উন্নয়ন পর্ষদ।
উন্নয়ন পর্ষদ একের পর এক,
এবং সত্যি তামাং বলো, তুমি লেপচা বলো, এদের কিন্তু উন্নয়নটা ওভারঅল কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আটকে ছিল। ফলে এদেরকে মানে বছরে কয়েক কোটি টাকা দিয়ে মানে ডেভেলপমেন্ট কাউন্সিলটাকে সচল রাখা এবং তাদের মধ্য দিয়ে ওই পার্টিকুলার গ্রুপের বেনিফিশিয়ারিদের কাছে কিছু সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার গোর্খা জনমুক্তি মোর্চার যে হেজিমনি পাহাড়ে ছিল সেটাকে ফার্স্ট উনি ভেঙেছেন। তার রিফ্লেকশন কিন্তু এবার লোকসভা নির্বাচনে পরিষ্কার ধরা পড়েছে। গত পঁয়ত্রিশ বছরের মধ্যে এই প্রথম মানে এই এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস অন্য দুটো দলের থেকে কিন্তু এগিয়ে আছে।
হুম
এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে লোকসভা কেন্দ্রটার প্রবল জয়ের সম্ভাবনা আছে, বিজেপি টিজেপি সবাইকে হারিয়েই তৃণমূল কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে।
হুম এবং কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং এ,
কারণ আমি বলছি, এই প্রথম বিপুল পরিমাণে নেপালি ভাষাভাষীর মানুষ তৃণমূল কংগ্রেসের ঘাসফুলকে কিন্তু মানে ভোট করেছে, মানে পাহাড়ে।
এবং সেটা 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 সেটার পেছনে কোনো ফোর্স নেই আপনি বলছেন।
দ্বিতীয় যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কৌশল নিয়েছিলেন সেটা হলো যে জিটিএ এবং রাজ্য সরকারের দপ্তরের কাজকর্মের মধ্যে একটা প্রতিযোগিতা আনা।
হুম
জিটিএ একদিকে যখন মানে প্রায় ডিফাঙ্ক্ট, সেইভাবে কাজ করতে পারেনি, নানা কারণ তার হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লাইন ডিপার্টমেন্টগুলো, সেটা পিডাব্লিউডি হতে পারে, এগ্রিকালচার হতে পারে, ফরেস্ট ডিপার্টমেন্ট হতে পারে, তোমার ট্যুরিজম হতে পারে, তার মধ্য দিয়ে দ্রুততার সাথে সেখানে ডেভেলপমেন্টাল কাজগুলো পৌঁছে দিয়েছে।
ট্যুরিজম হতে পারে।
ফলে মানুষের কাছে দিনের আলোর মতন পরিষ্কার হয়েছে যে জিটিএ গুরুত্বপূর্ণ না রাজ্য সরকারের দপ্তরগুলো গুরুত্বপূর্ণ।
হুম
এখানে অটোনমির প্রশ্ন তুমি আনতেই পারো, নানা রকম জটিল প্রশ্ন আনতে পারো, কিন্তু মানুষ চাক্ষুষ করেছে উন্নয়নটা ভিজিবল এবং সেটা রাজ্য সরকারের একটা উদ্যোগ আছে।
হুম
আর তৃতীয় যে অ্যাপ্রোচটা নিয়েছে সেটা আমি বলবো প্রথম মানে লেফটটা কখনোই নেয়নি, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পলিটিক্যাল প্রসেসটাকে জারি রেখেছে, অর্থাৎ নিজে যুক্ত বারবার দার্জিলিংয়ে গেছেন, বিভিন্ন বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলোতে উপস্থিত থেকেছেন, তারপরে সরাসরি সুপারভাইজ করেছেন ওয়ার্ক, এবং আলটিমেটলি সিদ্ধার্থ শঙ্কর রায়ের পরে পাহাড়ের মানুষের কাছে এত গ্রহণযোগ্য রাজনৈতিক ফিগার আর কেউ হননি।
হুম কয়েক মানে মাসে অন্তত একবার। হুম
ফলে এই যে তিনটে অ্যাপ্রোচ আমি বললাম, এই তিনটে অ্যাপ্রোচের কিন্তু ফল ফসল এবার তৃণমূল কংগ্রেস তার ঘরে তুলবেই। এবং আগামী যে নভেম্বর মাসে যে নির্বাচন আছে, কালিং কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং, মিরিক, তুমি দেখবে বেশিরভাগ পুরসভাতে কিন্তু সুষ্ঠুভাবে নির্বাচন হলেও তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা থাকবে এবং জিটিএ কিন্তু আমি বলছি এবার তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই বা জেতার সম্ভাবনা প্রবল থাকবে।
হুম হুম শতরূপ, সমতলের যে পরিস্থিতি, পাহাড় কিন্তু অন্য কথা বলছে, বিশ্বনাথ বাবুর অবজারভেশন তাই। এবং পাহাড়ে যে এটা দেখা গিয়েছে বাস্তবে দু হাজার এগারোর মের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বারংবার যাওয়া, পাহাড়ের বিভিন্ন ক্ষেত্রে আমরা যে ছবিগুলো দেখতে পাই, জিটিএর অভিযোগ, জিটিএর ক্ষেত্রে নানা রকম বিমল গুরুংদের অভিযোগ থাকা সত্ত্বেও পাহাড়ে রাজ্য সরকারের তৎপরতা, এটা কি মেনে নিতে বাধ্য তুমি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করে চেষ্টা করেছেন, সবাই স্বাভাবিক কথা, যে কোনো মুখ্যমন্ত্রী চেষ্টা করবেন। বামপন্থীদের সময় এই ধরনের উদ্যোগ নেওয়া হয়নি, এটা কেন স্যার বললেন আমি জানি না। ধরুন মনে করুন, না আমি
না, কারণ কারণ বুদ্ধবাবু যায়নি। বুদ্ধবাবু দিনের পর দিন যখন অবরোধ করেছে কখনো প্রশাসনিক তৎপরতার সাথে দার্জিলিং এর মানুষের সম্মুখীন হয়নি, হয়নি, তুমি স্বীকার করে নাও।
স্যার আমি তো আমার কথাটা বলি স্যার, সেটা না করে নেবো তো, আমি আপনি আমায় বলতে না দিলে আমি স্বীকারটাই বা করবো কী করে। সেটা হচ্ছে যে ধরুন এই যে ধরুন দার্জিলিং ওখানে ওখানে স্বায়ত্ত শাসন দেওয়া থেকে শুরু করে হিল কাউন্সিল তৈরি করা থেকে শুরু করে যাবতীয়, দেখুন পাহাড়ের সমস্যাটা কিন্তু এমন নয় যে দু হাজার আট সালে শুরু হলো, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় এলেন।
বহু পুরনো।
আশির দশক থেকে কাঞ্চনজঙ্ঘা সাক্ষী আছে দার্জিলিংকে বাংলায় রাখার জন্য প্রাণ দিয়েছে কারা।
হুম হুম
সুতরাং আজকে যদি একটা কোনো কাউন্সিল তৈরি হয়েছে বলে কেউ বলেন যে একদিন পর্যন্ত বামপন্থীরা কিছু করেনি আর এই কাউন্সিল তৈরি করার মাধ্যমেই একমাত্র দার্জিলিং সমস্যার সমাধান করার চেষ্টা শুরু হলো, আমার মনে হয় সেটা একটুখানি ইয়ে হবে না।
না না, ওইটা কিন্তু আমি বলিনি, আমি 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 কৌশলগত অবস্থানগুলো বলছি।
বাম এবার আমার আমার অন্য কথা, আমি বলছি যে ধরুন জিটিআর নির্বাচনে আমরা এখানে প্রেডিক্ট করার চেষ্টা করছি জিটিআর নির্বাচনে কে জিতবেন, মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন না বিমল গুরুংরা জিতবেন নাকি অন্য কেউ জিতবেন ইত্যাদি। ধরুন আমি সেটা নিয়ে এই মুহূর্তে আগ্রহী নই সত্যি কথা বলতে। উনি দার্জিলিংয়ে গেছেন, আমি খালি এইটুকু দেখতে চাই যে উনি চা বাগানের সমস্যাটা কতটা মিটিয়ে সমতলে ফিরছেন।
হুম
কারণ আমার কাছে পাহাড় বলতে এই মুহূর্তে চা বাগানে কৃষক, চা বাগানে চা শ্রমিকদের আত্মহত্যা, একটার পর একটা চা বাগান বন্ধ হয়ে পড়ে থাকা খবরের কাগজে, এবং সেটা গণশক্তি নয়, যে খবরের কাগজে মমতা বন্দ্যোপাধ্যায় গুণ মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণগান ছাড়া খবর বেরোয় না।
তাহলে শতরূপ, এখান থেকে আমার একটা প্রশ্ন তোমার কাছে, রাজ্য শতরূপ আমার একটা প্রশ্ন, রাজ্য সরকার হাজার হাজার কোটি টাকা পাহাড়ের বিভিন্ন ক্ষেত্রে খরচা করতে পারছে, কেন চা বাগান নিয়ে পারছে না?
হ্যাঁ, সঠিক প্ল্যানিংয়ের অভাব। দেখুন, আপনার মনে থাকবে চা বাগান বন্ধ হওয়ার সমস্যা তো নতুন সমস্যা নয়, এই সমস্যাও বহু পুরনো।
হুম
বামফ্রন্ট সরকারের সময়, সে সময় জয়রাম রমেশ কেন্দ্রের মন্ত্রী ছিলেন, এখানে বামফ্রন্ট সরকার ছিল। স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যৌথভাবে উদ্যোগ নিয়ে একটার পর একটা চা বাগান খোলানো হয়েছে। চা বাগানটা যে বন্ধ হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়ে, আমি বলছি এটা কিন্তু তৃণমূল আসার পর থেকে শুরু হয়েছে তা নয়, কিন্তু এই যে বন্ধ চা বাগানকে খোলার উদ্যোগ নেওয়া, বন্ধ চা বাগানের শ্রমিক যারা কাজ হারাচ্ছেন তারা যাতে অন্ততপক্ষে সাস্টেন করতে পারেন তার জন্য উদ্যোগ নেওয়া, এইগুলো তো রাজ্য সরকারকে করতে হবে।
হুম একেবারে।
আপনি জিটি জিটিতে জিতবেন ভালো কথা, কিন্তু আপনি আমি যে কথাটা বলছিলাম তখন আমি শেষ করতে পারলাম না, যে যে খবরের কাগজগুলো হচ্ছে আমাদের পার্টির খবরের কাগজ নয়, সাধারণ খবরের কাগজ যেগুলো সরকারের পক্ষে নিয়মিত খবর করেন, সেই খবরের কাগজগুলোতে আমি খবর পড়েছি, আপনিও আপনিও পড়েছেন। খবরগুলো পড়লে কীরকম গায়ে কাঁটা দেয়, কীরকম অস্বস্তি হয়, মানে বাংলার মানুষ হিসেবে অস্বস্তি হয়, যে স্কুলে ক্লাস টেন ইলেভেন টুয়েলভে পড়া মেয়েদেরকে পড়াশুনো শেষ করে খবরের হেডলাইনটা ছিল সন্ধেবেলা লিপস্টিক মেখে রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে।
হুম
এই সমস্যাটা মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সমাধান করে পাহাড় থেকে সমতলে ফিরবেন, যদি ফিরে আসতে পারেন তাহলে বুঝবো যে উনি কিছুটা অন্তত ভালো কাজ করেছেন। এরপরে উনি জিটিএতে জিতুন। আর আপনি জিটিএতে জেতার কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জিটিএ সমস্যার এমন সমাধান করে, মানে গোর্খা সমস্যার এমন সমাধান করেছিলেন, জিটিএটা এমন যুগান্তকারী জিনিস উনি তৈরি করেছিলেন, জিটিএ তৈরি করার পরে সেই জিটিএ নির্বাচনে ওনার দল প্রার্থী দিতে পারেনি আগেরবার।
হুম
তাই এবার ওনাকে জিততে হবে না, এবার যদি গণতান্ত্রিকভাবে ওনার দল একটা প্রার্থী দিতে পারেন তাহলে আমি বলবো যে গতবারের থেকে এবার পরিস্থিতি একটু ভালো হয়েছে।
কিন্তু কিন্তু না, বিশ্বনাথবাবু বললেন যে একের পর এক জায়গায় পাহাড়ের বহু, যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি যে শান্তা ছেত্রী, তারপর
না না আমি বলছি তো, দেখুন আমি তো আমি তো আমি তো আমার ধারণার কথা বলছি না, আমি আমি
না না
সারদা রাই সুব্বা।
আমি ওনার সাথে পুরো দ্বিমত পোষণ করছি না।
মুখিয়াদের জয়েন না না এর দুটো
ডেফিনেটলি সরকার কিছু করেনি বা যদি সরকারের কোনো কাজ ইতিবাচক হয়নি আমি তো সেটা বলতে বলছি না এখানে, আমি সেই তর্কেই যাচ্ছি না। আমি খালি বলছি দেখুন, এটা এটা আমার বক্তব্য নয়, এটা একটা তথ্য যে গতবার জিটিএ তৈরি হওয়ার পরে জিটিএ যখন নির্বাচন হয়েছে সেই নির্বাচনে এমনকি তৃণমূল কংগ্রেস পর্যন্ত রাজ্যে তাদের সরকার, তারা ওই নির্বাচনে লড়তে পারেনি।
না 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 আমি বলছি সদরূপ তুমি তুমি শোনো, এক মিনিট আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
এইবার নির্বাচনটা লড়তে পারুক, আমি বলবো একটু এগিয়েছে।
হুম আচ্ছা বলুন।
আমাকে এক মিনিট দাও। সেটা হলো তুমি তো দেখছো তৃণমূলের জায়গা থেকে, এর একটা উল্টো দিক আছে, সেটা হলো গোর্খা জনমুক্তি মোর্চার এই মুহূর্তে রাজনৈতিক অবস্থা, যেখানে গোর্খা জনমুক্তি মোর্চা হেজিমনিক একটা অবস্থান ছিল, আর আজকে দু হাজার ষোলোতে দাঁড়িয়ে সেই দলটা ভেঙে গেছে।
না তাহলে কি
এবং
স্যার আপনি তা যদি বলেন,
গোর্খাল্যান্ডের দাবি যেটা নিয়ে
এবং মানুষ মানুষ আমি বলছি গোর্খা বিমল গুরুং এর বিমলের বিমল গুরুং এর সেই কন্ট্রোল আর নেই
স্যার আপনি তা যদি বলেন সুভাষ ঘিসিং এর দলের, স্যার স্যার সুভাষ ঘিসিং এর দলের যেমন একটা অ্যাবসলিউট হেজিমনি ছিল, স্যার আপনি একটা জিনিস আপনি আপনি খালি বলছি, আমাকে আমার ভুল হলে আপনি ঠিক করে দেবেন, সুভাষ ঘিসিং এর দলের একটা সময় একটা অ্যাবসলিউট হেজিমনি ছিল, তারপরে সেখান থেকে একটা অংশ বেরিয়ে গিয়ে গোর্খা জনমুক্তি মোর্চা মানে আলাদা হলো ইত্যাদি হলো, তখন অনেকের মনে হয়েছিল সুভাষ ঘিসিং এর দলের হেজিমনি কমলো। তার তার পরবর্তীকালে count exactly exactly that is the point, that is the point.
না, সেই সময় তো কাউন্টার হেজিমনি হিসেবে অন্য কোনো main stream political party আসেনি, এখন Trinamool Congress counter hegemony হিসেবে আসছে।
সুতরাং আমি বলছি স্যার, স্যার আমি এই এই কথাটা খালি বলছি যে এটা তো একটা রাজনৈতিক বিতর্ক, গোর্খা জনমুক্তি মোর্চা কতটা এগোলো কতটা পিছিয়ে হলো, তৃণমূল সেই জায়গায় কতটা নিতে পারলো, ডেফিনেটলি এগুলো একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে আপনারও আগ্রহের বিষয়, রাজনৈতিক কর্মী হিসেবে আমারও আগ্রহের বিষয়। কিন্তু আমি বলছি যে এই মুহূর্তে কিন্তু স্যার আমি বলছি আমি স্যার আমি আপনার এই একটা কথাকেও অস্বীকার করছি না, স্যার আমি আপনার এই স্যার আমি স্যার আমি আপনার এই একটা
গোর্খা জনমুক্তি মোর্চার প্রদীপ প্রধান বেরিয়ে গেছে, তাদের একটা অন্যতম স্তম্ভ। শান্তা ছেত্রী বেরিয়ে গেছে, হরকা বাহাদুর বেরিয়ে গেছে।
বিমলবাবু তাহলে কি তাহলে কি গোর্খা গোর্খা জনমুক্তি মোর্চার পাহাড়ের
কথাকেও অস্বীকার করছি না স্যার, আমি খালি এইটুকু বলছি যে এইগুলো রাজনৈতিক আলোচনা, আমি এই আলোচনাকে একবারও অস্বীকার করছি না। আমি খালি বলছি আমার কাছে এই মুহূর্তে কে বেরিয়ে গেল কে শক্তিশালী হলো থেকে বড় প্রশ্ন হচ্ছে চা বাগানের সমস্যা মেটার দিকে উনি এক কদম এগোতে পারলেন কিনা,
না, সে এটা তুমি ইস্যু ভিত্তিক বলতেই পারো
না, আমি বিশ্বনাথবাবু এখান থেকে সংক্ষেপে জানতে চাইবো, তাহলে কি গোর্খাল্যান্ডের যে দাবি নিয়ে গোর্খা জনমুক্তি মোর্চার লড়াই এবং যে আবেগকে সঙ্গে নিয়ে তাদের লড়াই, এই বিপুল সমর্থন, সেই আবেগ কি ভাটা পড়েছে আবেগে
এটা মানুষের প্রশ্ন।
না? অবশ্যই, মানে আজকের রাজনীতি, মানে আগামী দিন কি হবে আমি বলতে পারবো না, কিন্তু আজকে যদি তুমি দার্জিলিংয়ের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করো তাহলে গোর্খা জনমুক্তি মোর্চা গোর্খা ইস্যুকে কেন্দ্র করে যে জাতীয়তাবাদী ভাবনা তুলেছিল, একটা আলাদা পৃথক রাজ্যের যে মানে ইয়ের সুযোগ তৈরি করেছিল বা দাবি জানিয়েছিল বা যে ভাবাবেগ তৈরি করেছিল, সেই ভাবাবেগ কিন্তু ভয়ঙ্করভাবে ভাটা পড়েছে, আমি তোমায় বলছি।
দাবি জানানোর?
কারণ পরিষ্কার কথা, গোর্খা জনমুক্তি মোর্চা সেই বিশ্বাসযোগ্যতা হারিয়েছে এক, দুই দলটা বিভাজিত এখন, তিন সেইভাবে নেতৃত্ব দেওয়ার মতন নেই, আর চতুর্থ হলো গোর্খা জনমুক্তি মোর্চার বিরোধী যে শক্তিগুলো প্রায় সবগুলোই এখন তৃণমূল কংগ্রেস।
তো বিমল গুরুং রোশনগিরিরা আছেন তো।
না না আমি তোমার বলছি, তাদের যে বিরোধী শক্তি যেগুলো ছিল, সিপিআরএম থেকে শুরু করে তা জিএনএলএফ থেকে শুরু করে প্রায় অধিকাংশ যে অর্গানাইজেশনগুলো আছে এখন তৃণমূল কংগ্রেসের কাছাকাছি এসে গেছে।
হুম।
ফলে তৃণমূল কংগ্রেস ওই সমস্ত অর্গানাইজেশনগুলোকে নিয়ে একটা কাউন্টার হেজিমনি এই নির্বাচনে তুমি দেখতে পাবে।
বিমলবাবু, প্রদীপ প্রধানের আশাটা এটাই কি সব থেকে বড় এই মুহূর্তে তুরুপের তাস হয়ে গিয়েছে শাসক দলের?
না, এই একজনকে দিয়ে কোনো তুরুপের তাস হয় না, প্রসেসটা অনেক আগে শুরু হয়েছিল। তার আগে আপনাকে বলি যে নব্বইয়ের দশকে যখন শেষের দিকে ওখানে মানে জিটিএ জিটিএ নয়, তখন ছিল দার্জিলিং গোর্খা হিল কাউন্সিলের নির্বাচনের সময় এলো, তখন থেকেই কিন্তু সেখানে সমস্যা শুরু হলো।
হুম
যখনই রাজ্য সরকার নির্বাচন চাইতো তখনই কিন্তু সুভাষ ঘিসিং বলতো আমার গোর্খাল্যান্ড চাই, অর্থাৎ নির্বাচনটা কিছুতেই করতে দেবে না।
হুম একটাই দাবি।
শুধু তাই নয়, আপনাকে বলি, দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ সরকার ওখানে কিন্তু অডিট করার সিস্টেমটাও করতে পারেনি, অডিটও করতে দেয়নি, যে টাকা কোনো হিসেবে দেয়নি।
হুম হুম
যখনই টাকা চাওয়া হতো ও কিন্তু গোর্খাল্যান্ডের দাবি করতো।
হুম
আর একটা বলি, শতরূপ স্বীকার করবে, দু হাজার দুই সালে সিপিএম ডিসিশন নিয়েছিল যে দার্জিলিং জেলা কনফারেন্স হবে দার্জিলিংয়ে, এক ধমকে শিলিগুড়িতে নেমে আসতে হয়েছে, দার্জিলিংয়ে কনফারেন্সটা করতে পারেনি।
হুম
ওটা দু হাজার একও হতে পারে, আমার সালটা ভুল হতে পারে, এক বা দুই সালে, হ্যাঁ এক বা দুই সালে জেলা কনফারেন্স করতে পারেনি।
মানে আপনি প্রার্থী দিতে পারার প্রশ্নে বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ওই রাজনীতিটা বুঝতে খুব একটা অসুবিধা হয়নি যে গোর্খা জনমুক্তি মোর্চার যে রাজনীতি এখন, যেটা ঘিসিংয়ের কাছ থেকেই গ্রহণ করেছে, টোটালি হেজিমনিস্টিক, শতরূপ ঠিকই বলেছে, হেজিমনিস্টিক পলিটিক্স, অর্থাৎ কাউকে আমি থাকতে দেবো না ওখানে, আমি আমার মতো রাজনীতিটা করব।
হুম হুম হুম
তাদের চাপে যে ছোট ছোট জনগোষ্ঠী, বলেনি আমি আমি বলেনি
মানে মমতা বন্দ্যোপাধ্যায়, বিমলবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারলেও দু হাজার চোদ্দ ষোলোর নির্বাচনে লোকসভা এবং বিধানসভায়।
না, আপনাকে রাজনীতিটা কিন্তু অপরচুন মোমেন্টের জন্য ওয়েট করতে হয়। দু হাজার চোদ্দ সালের পর, দু হাজার এগারো সালের পর থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্সটা ধরতে পেরেই এবারে কাউন্টার মেজারগুলো নিতে শুরু করলেন।
হুম হুম
যে ছোট ছোট গোষ্ঠীগুলো শুরু হয়েছিল লেপচা থেকে একেবারে তামাং পর্যন্ত, তারা কিন্তু এদের চাপে কোনোদিন কথা বলতে পারেনি।
হুম
যখন জিটিএ স্বাক্ষর হচ্ছে কলকাতায় কলেজ স্ট্রিট অঞ্চলে, কলেজ স্কোয়ারে, তখন লেপচারা অনশন করছে, তাদের মুখে ভাষাটা কিন্তু দেওয়া হয়েছিল, তাদের বোর্ড তৈরি করে, একের পর এক বোর্ড তৈরি করা হয়েছিল, তাদের আইডেন্টিটিগুলোকে তুলে ধরা হয়েছিল।
হুম হুম
এটা বোঝা গিয়েছিল যে যদি তাদের আইডেন্টিটি তুলে ধরা যায় ওই হেজিমনিটা ভাঙা যাবে।
হুম
মমতা ব্যানার্জি অনেকটা হেজিমনি ভেঙেছেন। এক। দু নম্বর, আবার সেই একই রাজনীতি যে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অন্তত যারা বিরোধী রাজনীতি করে, এই প্রত্যেককে খালি এই যে একটু আগে বলা হলো যারা দলবদল করছে টাকা তোলার জন্য করছে, সবসময় ওটা ঠিক নয়, একেবারেই ঠিক নয়, আমি সেটা মানি না। আমি এখানে সার্বিক হতাশাটাকেই বেশি করে গুরুত্ব দেবো, কারণ না না এটা সার্বিক হতাশা তৈরি হয়েছে যে আমি বিরোধী দল আর করতে পারবো না, বা বিরোধী দল করার জন্যে কোড আনকোড যে দমটা লাগে, অনেকে সেই দমটা বোধহয় হারিয়ে গেছে।
মানে প্রদীপ প্রধানদের মতো লোকেরা না হলেও হতে পারে।
গোর্খা জনমুক্তি মোর্চার ক্ষেত্রে সে একই ঘটনা ঘটেছে যে কতদিন হেজিমনিস্টিক পলিটিক্স চালাবো, রাজ্য সরকার কিন্তু কড়া হয়ে দাঁড়িয়ে আছে। এমনকি যখন বাড়াবাড়ি করা হচ্ছিল পুলিশ অ্যাকশন নিতে শুরু করেছিল।
হুম,
অর্থাৎ এই যে একজন কঠোর প্রশাসকের ভাবমূর্তি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন, এটা কিন্তু ফল ফলতে শুরু করেছে। আমি বললাম না, রাজনীতি একদিনে আপনি একেবারে সবকিছু করে ফেলবেন হয় না, আপনাকে অপেক্ষা করতে হয়। এই অপেক্ষা কিন্তু সবুরে মেওয়াটা ফলা শুরু হয়েছে, পাহাড় বদলাচ্ছে। চা বাগান নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, চা বাগানে কি করবেন, কতখানি মানুষের দুঃখ দূর করবেন, সেটা নিশ্চয়ই আমরা তাকিয়ে থাকবো।
চা বাগানের সমস্যাটা
আমরা প্রত্যেকে শতরূপের মতো আমিও চাইবো একটা মানুষের যেন চোখের জল না পড়ে, সেটা করা উচিত।
হুম
কিন্তু গোর্খাল্যান্ডের এই যে আন্দোলন, যে আন্দোলনটা বহু ক্ষেত্রেই প্রায় মানে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, লিমিট ক্রস করেছিল, পাহাড়কে রুদ্ধ করেছিল, গোর্খা জনমুক্তি মোর্চার পক্ষে আর সেই আন্দোলনে ফেরা মুশকিল।
পাহাড়কে রুদ্ধ করে দিয়েছিল।
রাজ্য সরকারের যদি সাফল্য থাকে, এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ সাফল্য এটা।
আর আমি এখানে একটা কথা বলছি, আমি বারবার করে বলছি, আপনারা যখন এই আগের বামফ্রন্ট সরকারের সময়টাকে নিয়ে আলোচনা করছেনই, সেক্ষেত্রে আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে হোক না কেন ওনার মতো করে এই সমস্যাটাকে সামলানোর চেষ্টা করেছেন বা হেজিমনি, কাউন্টার হেজিমনি ইত্যাদি ইত্যাদি করেছেন। আচ্ছা এই এই প্রক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই প্রক্রিয়াটা চালাচ্ছেন পাহাড়কে শান্ত রাখার জন্য বা এই হেজিমনিটাকে কাউন্টার করার জন্য, আচ্ছা একটা কাল্পনিক ব্যাপার বলছি, ধরুন মনে করুন এই রাজ্যের কোনো প্রধান প্রধান বিরোধী দল মনে করুন বা প্রথম সারির কোনো বিরোধী দল যদি এই সময় ওখানকার ডিট্র্যাক্টর যারা গোর্খাল্যান্ডের নামে যারা পাহাড়কে অশান্ত রাখতে চায় রাজনৈতিকভাবে তাদের পাশে গিয়ে দাঁড়ায়, খালি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে অপদস্থ করতে হবে এই উদ্দেশ্য নিয়ে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজটা সহজ হতো কি কঠিন হতো এটা জানতে চাইছি।
হুম হুম হুম
আমি এই কারণে বলছি, মানে সেই সময় বামফ্রন্ট সরকারের সময় যখন এই বিমল গুরুংয়েরা পাহাড়কে পাহাড়ে আগুন জ্বালাচ্ছিলেন, সেই সময় রাজ্যের একজন নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়ের ভূমিকা, আর আজকে যখন আমরা বিরোধী আসনে বসে আছি এই সময় বিরোধী দল হিসেবে আমাদের ভূমিকার ফারাকটাও আপনারা যখন এত আলোচনা করছেন তখন একটুখানি মাথায় রাখবেন। আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পেট্রোল নিয়ে গেছিলেন আগুন ঢাল আগুন নেভাবেন বলে, আগুন ওখানে জ্বলছিল তো উনি পেট্রোলের যোগান দিয়েছিলেন।
না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি ভূমিকা নিয়েছিলেন?
পাহাড়ে বিমল গুরুংয়ের সঙ্গে দাঁড়িয়ে উনি কি ভূমিকা নিয়েছিলেন, কি অবস্থা নিয়েছিলেন আমরা ভুলে গেছি। দু হাজার আট নয় সালের ঘটনা, বেশি দিন আগেকার তো নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে কোনো মাওবাদী বলুন, জঙ্গলমহলে মাওবাদী, পাহাড়ে বিমল গুরুং, যে যেখানে চেষ্টা করেছে পশ্চিমবাংলায় আগুন লাগাতে, মমতা বন্দ্যোপাধ্যায় গোপনে নয়, কোথায় কামতাপুরের নামে ওখানে ওই অতুল রায় ওরা যে যেখানে চেয়েছে পশ্চিমবাংলায় আগুন লাগাতে মমতা বন্দ্যোপাধ্যায় গোপনে নয় প্রকাশ্যে গেছেন, তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আজকের দিনে কিন্তু পাহাড়ে কোনো বিরোধী দল এই কাজটা করছে না, কারণ আমাদের কমিটমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাংলাটাকে শান্ত রাখা।
বিশ্ববাবু বিশ্ববাবু শতরূপ যেটা বললেন, তাহলে সত্যি এখন কি বিরোধী দল যদি এভাবে তাহলে এক প্রকার বিরোধী দল বিরোধী দল নিস্তেজ রয়েছে পাহাড় ইস্যুতে,
না আপনি কি তেজের আপনি তেজের কি প্রমাণ দেখতে চান যে একটা রাজ্যে যেখানে যদি আগুন লাগছে, রাজ্যে যদি আগুন লাগে সেই আগুনে গিয়ে আমি পেট্রোল ঢালবো, এটা আমার তেজের প্রমাণ।
সরকারকে সাপোর্ট করছে না?
আমার কমিটমেন্টটা কি?
না, সরকার সরকারকে সাপোর্ট করতে পারে তো
আমার কমিটমেন্টটা কি সরকারকে অপদস্থ করার দিকে বেশি থাকবে নাকি আমার কমিটমেন্টটা মানুষের প্রতি বেশি থাকবে?
না, মানুষের প্রতি থাকার জন্যই সরকারকে সাপোর্ট করতে পারে।
এবং বারবার করে আমি এই কথাটা বলছি যে এই যে আলোচনাটা হচ্ছে বিমল গুরুংকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা বেগ দিতে পারলেন কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিমল গুরুং কতটা বেগ দিতে পারলেন, এটা হচ্ছে রাজায় রাজায় যুদ্ধের আলোচনা। যে উলু খাগড়াগুলো না খেতে পেয়ে মরছে সেই সমস্যার সমাধান হবে কিনা একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা সেটা দেখতে চাই। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির হাজারটা পলিটিক্যাল সাকসেস থাকতে পারে।
বিরোধী দল হিসেবে বামেরা বা কংগ্রেস, তারা আজকে গোর্খার জনমুক্তি মোর্চার পাশে দাঁড়ালে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এতটা সহজ হতো না। শতরূপ বলছে
না, প্রথম কথা হচ্ছে এবারের নির্বাচনে সিপিএমকে পাহাড়ে প্রার্থী দিয়েছে? এবারে বিধানসভা নির্বাচন দেয়নি।
পাহাড়ে প্রার্থী দেয়নি।
কেন দেয়নি?
আমরা তো আরে আমরা তো বালিগঞ্জেও প্রার্থী দিইনি।
দেয়নি তার কারণ হচ্ছে তারা গোর্খা জনমুক্তি মোর্চাকে সমর্থন করেছে, সমর্থন করেছিল। এবারে নির্বাচনে আগে আপনি খবর কাগজগুলো পড়ুন না, পড়ুন একটু, সবাই হাসাহাসি করছিল যে সিপিএম এর সঙ্গে গোর্খা, গোর্খাদের অন্তত মানে সুভাষ ঘিসিংয়ের আমল থেকে এত টাসল হচ্ছিল তৃণমূলের বিরুদ্ধে, তারা আবার এক হলো।
হুম
সুতরাং কে পেট্রোল জ্বেলেছে, কে কেরোসিন ঢেলে আগুন জ্বেলেছে, সেই বিতর্কে আমি যাব না। আসলে সিপিএম এর এটুকু করারও শক্তি নেই, এক। দু নম্বর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওখানে গোলমাল পাকিয়ে থাকেন, প্রশাসক হিসেবে বামফ্রন্ট কি করছিল বসে বসে? মমতা বন্দ্যোপাধ্যায় যদি জঙ্গলমহলে গিয়ে, আমি বলিনি, আমি বলিনি, আমি বলিনি, আমাকে বলতেই তো হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি জঙ্গলমহলে মাওবাদীদের সাপোর্ট করে থাকেন,
ও আপনারা যে গোলমাল পাকাবে আর
হুম
মাওবাদী একটা নিষিদ্ধ দল হিসেবে, বামফ্রন্ট সরকার কি করছিল? সরকার তো অ্যাকশন নেওয়ার কথা। সুতরাং এই কথাগুলো বলে লাভ নেই, এই কথা বলে লাভ নেই। বরং আমার মনে হয় এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক দল, আমি যেভাবে আলোচনা করি কি স্ট্র্যাটেজি নিচ্ছে সেটা আমাদের বিশ্লেষণ করা যেতে পারে, সাফল্য ব্যর্থতা আলোচনা করা যেতে পারে।
হুম
একজন রাজনৈতিক নেতা হিসেবে সতর্কতার কথা বলতেই পারে,
বেশ বেশ, আমরা
অর্থাৎ অর্থাৎ
আমি সেখানে বিরোধিতা করব না।
আমরা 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 পাহাড় এবং
অর্থাৎ আজকের এই আলোচনা থেকে আমরা যেটা ডিরাইভ করছি তা হচ্ছে, আমি যদি বিরোধী দলে বসে থাকি আমি যা করব বেশ করব, আমি আগুন লাগাবো, মানুষ মারবো, সরকার তোমার দায়িত্ব হচ্ছে আমাকে আটকানো, তুমি যদি আটকাতে না পেরেছো তোমার ব্যর্থতা, কেননা বিরোধী দলে বসে থাকার সুবাদে আমার দায়িত্ব হচ্ছে রাজ্যে আগুন লাগানো।
না না না, এটা কখনোই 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 আলোচনা নির্যাস এটা হতে পারে না, না এটা কখনোই আলোচনা নির্যাস হতে পারে না।
এইটা মাও আপনি এটা একটা একটা মেন স্ট্রিম পলিটিক্যাল পার্টি, সে মাওবাদীদের পাশে গিয়ে দাঁড়াবে, মাওবাদীদেরকে সমর্থন করবে, পাহাড়ে যদি দিনের পর দিন ওখানে আগুন জ্বলে, যদি কারফিউ লাগু করে রাখতে হয় তার পাশে গিয়ে দাঁড়িয়ে সমর্থন করবে আর বলবে আমি তো বিরোধী দল, আমি তো এই ধরনের আগুন লাগা অগ্নিকাণ্ডকে সাহায্য করবোই, সরকার তোমার কাজ যে তুমি আমাকে আটকাও। এই এইটা কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের কথা হতে পারে?
না, আমি তো কোনোদিন শুনিনি মমতা বন্দ্যোপাধ্যায়
যদিও আপনি এটাকে
না না না, শতরূপ শতরূপ
ওখানে গিয়ে গোর্খাল্যান্ডকে সমর্থন করেছে।
আরে ছত্রধর মাহাতোর সঙ্গে
এই লজিকটা কোথা থেকে এলো আমি জানি না, এই লজিকটা
শত শতরূপ শতরূপ
ছত্রধর মাহাতোর সঙ্গে আর আচ্ছা আপনি আপনি বলুন জিটিএ এর ফুল ফর্ম কি
কোথা থেকে পেলো আমি জানি না, আমি জানি এটা আমার প্রশ্ন করার দরকার নেই, আমি জানি এটা।
জানেন তো? তাহলে আপনি কেন বলছেন গোর্খাল্যান্ডকে সমর্থন করেননি?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
গোর্খাল্যান্ড শব্দটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক স্বীকৃতি।
তাতে কি হয়েছে? দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল করে
না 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 না,
আরে গোর্খা
সিপিএম কোন ফুলটা
শতরূপ
একটা কথা আর গোর্খাল্যান্ড অন্য কথা।
ফুটিয়েছিল ওখানে?
শতরূপ শতরূপ
কোন ফুলটা ফুটিয়েছিল?
আরে গোর্খা আর গোর্খাল্যান্ড অন্য কথা।
দীর্ঘদিন ধরে পারস্পরিক অ্যালায়েন্স করেছিল
শতরূপ শতরূপ না,
গোর্খাল্যান্ড শব্দটাকে
সিপিএম এর সঙ্গে সুভাষ ঘিসিং।
শতরূপ গোর্খা
গোর্খাল্যান্ড শব্দটাকে
বললে অনেক কথা
টেরিটরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন আর
আপনারা
বলতে হয়।
গোর্খাল্যান্ড এক হতে পারে না।
সিপিএম নিজের পাপে আজকে ডুবে গেছে, নিজের পাপে ডুবে গেছে, আর আপনি হিংসা বলবেন?
সাংবিধানিক স্বীকৃতি দিয়েছেন, গোর্খাল্যান্ড শব্দটাকে আপনারা সাংবিধানিক স্বীকৃতি দিয়েছেন, সরকারের খাতায় গোর্খাল্যান্ড শব্দটাকে আপনারা মান্যতা দিয়েছেন।
কমিউনিস্টদের কাছ থেকে হিংসা শিখতে হবে। গোটা পশ্চিমবঙ্গে হিংস্র রাজনীতি যারা সূত্রপাত করেছে সে কমিউনিস্টদের কাছ থেকে হিংসা শিখতে হবে।
গোর্খাল্যান্ডকে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেননি? না, আপনারাই করেছেন, আপনারাই করেছেন।
অত্যন্ত হিংস্র একটা দল যাদের মানুষ
কেন অযৌক্তিক কথা বলছেন আপনি?
শতরূপ
প্রত্যাখ্যান করেছে তাদের কাছ থেকে শিখতে হবে এসব।
আরে আপনারা রাগ, আপনারা রাগ করে চেঁচাচ্ছেন কেন?
হিংসা কি হিংসা নয়?
যুক্তি নিয়ে কথা বলুন।
শতরূপ
What is this?
আপনি আপনি রাগ
শতরূপ
হিংসা, হিংসা কমিউনিস্টদের কাছ থেকে
আপনি বাঘের মাথায় চেঁচাচ্ছেন, আপনি কোনো
একেবারে বিমলবাবু
শিখতে হবে।
যুক্তিপূর্ণ কথা বলছেন না।
আরে হিংসা, ওদের রাজনীতিটাই
আসবো, বিমলবাবু আসবো।
আরে আপনি কোনো যুক্তিপূর্ণ কথা বলছেন না, আপনি বাঘের মাথায় চেঁচাচ্ছেন, সে আপনি চেঁচান আর একজন চেঁচান, এটা কোনো
হিংসার রাজনীতি না, এটা যুক্তি নয় তো এটা গলাবাজি করলে খালি যুক্তি হয় না।
বিমলবাবু বিমলবাবু শতরূপ, গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন আর গোর্খাল্যান্ড আলাদা বিষয়, কখনোই এক হতে পারে না।
কথা হলো? গোর্খা গোর্খা টেরিটোরিয়াল, শুনুন, এই যে যে চুক্তি, যে এগ্রিমেন্টটা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড়ে সরকার আসার পরে যে এগ্রিমেন্টটা করলেন, যে এগ্রিমেন্ট ওখানে উনি করার আগে এমনকি রাজ্যের বিধানসভা বিরোধী দল কাউকে জানাননি যে এগ্রিমেন্টের কি আছে, জানতেন খালি দুজন ব্যক্তি পশ্চিমবাংলা, এক মমতা ব্যানার্জি, দুই বিমল গুরুং।
হ্যাঁ, হুম হুম
সেই এগ্রিমেন্টে প্রথম এই গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, এই গোর্খাল্যান্ড শব্দটাকে প্রথম সরকারি নথিতে মান্যতা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন।
হুম
গোর্খা একটা কমিউনিটি, এটা কারোর মান্যতার অপেক্ষা রাখে না।
হুম
Gorkha is the community, Lepcha is the community, Hindu is the community, Muslim is the community, এটা মান্যতার অপেক্ষায় রাখে না।
হুম
কিন্তু আমি যদি বলি যে গোর্খাল্যান্ড, তার মানে সেটা হচ্ছে ওই কমিউনিটির যা মানে একটা একটা অংশের একটা দাবি ছিল যে একটা জিওগ্রাফিক্যাল বাউন্ডারি, আমার একটা পৃথক রাজ্য, পৃথক রাজ্য করার দিকে, আমি পৃথক রাজ্য করার দিকে গিয়ে গেলাম বলবো না, কিন্তু এই যে পৃথক রাজ্যের যে নাম গোর্খাল্যান্ড, এই যে নামটা পৃথক রাজ্য, পশ্চিমবাংলার ওপর খড়ির আঁচড় কেটে পশ্চিমবাংলাকে ভাগ করে নতুন একটা রাজ্য তৈরি, এই নামটাকে স্বীকৃতি দিয়েছিলেন মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে। আজকে এই কথা, আর আপনি বলছেন যে গোর্খাল্যান্ডের কথাকে মমতা বন্দ্যোপাধ্যায় কবে স্বীকার করলেন? স্বীকার করেননি মানে? গোর্খাল্যান্ড শব্দটার পশ্চিমবাংলার সরকারি ডকুমেন্টে কোনো অস্তিত্ব ছিল আজ পর্যন্ত? মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর অস্তিত্ব এই শব্দ পশ্চিমবাংলার খাতায় উঠেছে।
বলি, গোর্খাল্যান্ড ওখানে নামটা হলো না হলো কিচ্ছু যায় আসে না।
বল।
তার কারণ পশ্চিমবঙ্গের যারা শাসক পরিষ্কার জানিয়ে দিচ্ছে তুমি গোর্খাল্যান্ড স্বাধীন সত্তা পা মানে অটোনোমাস সত্তা তুমি পাবে না বলে দেওয়া হয়েছে।
আমরা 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 এখন ওই নাম নিয়ে আলোচনায় না গিয়ে আমরা আলোচনার শেষ পর্যায়ে আসবো, আমাদের সময় সংক্ষিপ্ত।
আর সবচেয়ে শুরু হয়েছিল দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল, একটা কমিউনিটির নামে একটা জায়গার নাম দেওয়া, এটা তো সবচেয়ে বড় ব্লান্ডার ছিল ওই সময়।
ঠিকই ঠিকই আমরা আসবো আলোচনা একদম শেষ পর্যায়ে, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। বিশ্বনাথ বাবু, দল বদল করে হোক, আখেরে তৃণমূল কংগ্রেসের যেভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বাড়ছে এবং সেই বাড়ার প্রভাব সমতল থেকে ঠেলে পাহাড়ে উঠছে, গোটা পরিস্থিতির ভবিষ্যৎ কি দেখতে চাইছেন দেখছেন এক কথায়?
না দেখো, আমি খুব মানে দার্জিলিংয়ের ব্যাপারে আমি খুব পজিটিভই দেখছি, কিন্তু রেস্ট অফ বেঙ্গল সম্পর্কে আমার কিন্তু অনেকগুলো বক্তব্য আছে। একটা হলো যে তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বশীল নেতা, পার্থ চট্টোপাধ্যায়, সুব্রত বক্সী, তারা কি দলবদলটা পছন্দ করছে? আমার ব্যক্তিগত যতটুকু পার্থ চট্টোপাধ্যায়ের সাথে আমার মেশার অভিজ্ঞতা আছে, তাতে আমার মনে হয় না যে হয়তো মুখে বলতে হচ্ছে ওনাকে, কিন্তু দল বদলের এই ছবি উনি যে পছন্দ করছেন না, এটা আমার বিশ্বাস। আমার বিশ্বাস ভুলও হতে পারে। তৃণমূলের বহু মানুষই কিন্তু এটা নিয়ে অস্বস্তি বোধ করছে যে এই ধরনের দলবদল, এই ধরনের এদেরকে এনে এখন কি লাভ, দুই আনতেই হয় দু হাজার একুশে আনতে হবে। ফলে এই এই যে হিড়িক এবং এক ধরনের প্রতিযোগিতা তুমি লক্ষ্য করতে পারবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর মধ্যে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় কিন্তু আমি বলছি গণতন্ত্রের পক্ষে কিন্তু অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে, যে কায়দায় যেভাবে একের পর এক দলবদল করানোর প্রতিযোগিতায় নেমেছে। যদি শুভেন্দু অধিকারী পাঁচটা করায় তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দশটা করিয়ে দেখাচ্ছেন। ফলে এই অশুভ একটা যে মানে প্রতিযোগিতা চলছে, এটা বন্ধ হওয়া উচিত বলে আমার মনে হয়। আমার ধারণা তৃণমূলের যারা সিনিয়র লিডার তারা ডেফিনেটলি এটাকে অপছন্দ করছেন এবং গণতন্ত্রের পক্ষে সেটা বিপজ্জনক মনে করছি।
একেবারেই একেবারেই, তবুও আমাদের নজর থাকবে। আমাদের সময় খুব সংক্ষেপে,
আমি একটা সেন্টেন্স বলছি, এই প্রশ্নটা একটা সেন্টেন্স বলছি। এই যে তৃণমূল পছন্দ করছে, আমরা পছন্দ করছি না করছি, তো একটা জিনিস গেল, মানুষ এটাকে পছন্দ করছেন কি না করছেন তার সবচেয়ে বড় প্রমাণ এইটাই, দীপালি বিশ্বাস এবং তুষারকান্তি বিশ্বাস এই দুজন একুশে জুলাই দলত্যাগ করলেন, তৃণমূলের মঞ্চে গেলেন।
হুম সংক্ষেপে,
তারপরে যখন তাদেরকে শোকজ করা হলো ফর্মালি যে আপনারা দলত্যাগ করেছেন কিনা, তাহলে বিধানসভায় তাদের প্রার্থীপদ খারিজ করা হবে, তাদেরকে আবার জিতে আসতে হবে, তখন তারা উত্তর দিলেন যে না, আমরা দলত্যাগ করিনি, আগের দলেই আছি। অর্থাৎ তারা জানেন দলত্যাগ করার পরে নিজের নিজের কনস্টিটুয়েন্সি থেকে জিতে আসার ক্ষমতা তাদের নেই।
একেবারেই একেবারেই বিভিন্ন অবজারভেশন রয়েছে, বিভিন্ন পর্যবেক্ষণ রয়েছে, বিভিন্ন রকম মত রয়েছে, কিন্তু আমাদের, আমার আপনার মতো সাধারণ মানুষ এরা এটাই প্রত্যাশা রাখবো যে দল বদল হোক, প্রভাব যে কোনো রাজনৈতিক দলের ক্রমশ বাড়ুক কমুক, তার থেকেও বেশি আখেরে বাংলার ভালো হোক।
সুতরাং মানুষের মানুষের রায় কি এর থেকে আমরা বুঝতে পারি।
যে যে রাজনৈতিক দলই করুন না কেন, যে যে দলই বদলান না কেন, যেমন কংগ্রেসের কংগ্রেস সুপ্রিম কোর্টে গিয়েছে, সেখানে কি আগামী দিনে সেই মামলার কোন জায়গায় সংশোধন আদৌ হয় কিনা সেদিকেও নজর থাকবে। কিন্তু আখেরে আমার আপনার সবার ভালো হোক, জনপ্রতিনিধিদের যেটুকুনি তাদের কাছ থেকে পরিষেবা আমার আপনার পাওয়ার কথা সেটা আমরা যেন পাই আরও ভালোভাবে, সে প্রত্যাশা রাখছি। আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি। অতিথিদের ধন্যবাদ জানাচ্ছি, আর আপনার অন্যান্য নিউজ এবং আপডেটসের জন্য দেখতে থাকুন নিউজ টাইম।